নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি বানাবো দই চিকেন রেসিপি। দই চিকেন রেসিপি বানানোর জন্য এখানে আমি 1 কিলো পরিমাণে চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে আমি একটা ডিশের মধ্যে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 100 গ্রাম পরিমাণ দই। দই দিলাম, আর দিয়ে নেব 1 চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ আর দইটাকে দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা দই আর গোলমরিচের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এটাকে আমি আধা ঘন্টা এবার রেস্ট করতে দেব। চিকেনটা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দারুচিনি কিছুটা, এলাচ দানা আর জিরে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি সাইজটা অনেকটা ছোটো ছোটো করেছি। ছোটো ছোটো করে আলুগুলোকে পুরো ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। যদিও দই চিকেন করলে আলুটা অতটা ইউজ হয় না, আর আমাদের বাঙালিদের আলু না হলে তো চলে না। আমি অল্প আলু দিয়ে দিলাম, দিয়ে চিকেনটা বানাবো। আলুগুলোকে ব্রাউন ব্রাউন করে ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, জিরে আর তেজপাতাটা দিয়ে দেব। দিয়ে ফোড়নটাকে আগে দিয়ে নেব। ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, আর ফোড়ন থেকে একটা খুব সুন্দর স্মেল উঠেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে ফোড়নের সঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। আর এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব অল্প কিছুটা নুন। নুনটা দিলে পেঁয়াজটা তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই পেঁয়াজের মধ্যে আমি অল্প কিছুটা নুন দিয়ে দেবো।
পেঁয়াজের মধ্যে নুনটা দিলে পেঁয়াজটা তো নরম হয়ে যায়, আর সেই হিসাবে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর এই টিপসটা তো সকলেই জানে, তবুও আমি বলে দিলাম। পেঁয়াজটা তো ব্রাউন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনের পেস্টটা তুলে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এখানে আরও একটা কথা বলি, আমি কিন্তু রসুন কোনো দিন মিক্সিতে পেস্ট করি না। মিক্সিতে পেস্ট করলে কি হয়, কড়াইতে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আর রসুনটা যদি হালকা একটু পেস্ট করে দেওয়া যায়, তাতে কিন্তু সবজির টেস্টটা আলাদাই হয়। যেমন আমরা কোনো কোনো জিনিসে রসুন কেটে দিই ছোটো ছোটো করে, সেই রকম রসুনটা যদি আমরা ভালো করে পেস্ট না করে হালকা একটু পেস্ট করে দিই, এতে কিন্তু সবজির টেস্টটা অন্যরকমই হয়। রসুনটা তো দিয়েছি, ভালো করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল উঠেছে। এবারে আমি আদার পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজ রসুনের মধ্যে আদার পেস্টটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। আর এখানে কিন্তু আমি এখনও লঙ্কা হলুদের গুঁড়ো ইউজ করিনি। আর অনেকে দই চিকেনে লঙ্কা হলুদের গুঁড়ো ইউজ করে না, আমি কিন্তু করব, ওটা কিন্তু পরে করব। আর আমি কিন্তু দই চিকেনের মধ্যে টমেটো ইউজ করছি না, যেহেতু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তাই টমেটোটা আর ইউজ করব না। আর এখানে দেখুন মশলাটা থেকে আমার ভালো মতো তেল ছেড়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা মশলার মধ্যে তুলে দেব। মশলার মধ্যে চিকেনটা তুলে দিয়েছি, দিয়ে আমি এবার চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা এবার আমি ঢাকন দিয়ে দেবো। ঢাকন দিয়ে দিয়ে চিকেনটাকে আমি কষিয়ে নেব। আর চিকেনটা ঢাকন দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখুন কিছুটা কষানো হয়েছে, বেশ অনেকটা জল ছেড়েছে। চিকেনটা তো আমি অনেকক্ষণ থেকে কষাবো, আর চিকেনটা আমি ঢাকন দিয়ে দিয়েই কষাবো। আর চিকেনটা থেকে যতক্ষণ না ভালোভাবে জল ছাড়ছে, ভালো করে কষানো হচ্ছে, ততক্ষণ চিকেনটাকে কষাতে থাকবো। আর আমি আবারও চিকেনটাকে ঢাকন দিয়ে দেবো। গ্যাসটা আমি মিডিয়াম টু হাইতে করেছি, করে দিয়ে চিকেনটাকে আমি অনেকক্ষণ থেকে কষাতে থাকবো ঢাকন দিয়ে দিয়ে। তাতে কী হবে, চিকেনটাও ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ভালো করে কষানোটাও হয়ে যাবে। চিকেনটা তো আমি ঢাকন দিয়ে দিয়ে কষাচ্ছি, দেখুন চিকেনটা থেকে বেশ কিছুটা জল ছেড়েছে।
চিকেনটা থেকে জল ছেড়েছে, আর যে দই দিয়েছিলাম দই থেকে তেলও ছেড়েছে, আর মশলাটা বেশ গ্রেভি গ্রেভি মতো হয়েছে। আমি আবারও চিকেনটাকে ঢাকন দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর চিকেনটা তো ঢাকন দিয়ে কষিয়েছি, দেখুন চিকেনটা থেকে বেশ এবার অনেকটাই জল বেরিয়ে গেছে, তার সঙ্গে দইয়ের যে তেলটা সেটাও বেরিয়েছে। আর এরকমভাবে চিকেনটা কষাতে কষাতে চিকেনটাও তো আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। চিকেনটা তো অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেবো। আমি তো শুকনো লঙ্কা দিয়েছিলাম আগে, আর গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে, সেই হিসাবে লঙ্কার গুঁড়োটা অল্প দেবো। আর আমি কাঁচা লঙ্কাটাও ইউজ করব, কাঁচা লঙ্কাটা আমি শেষে ইউজ করব। লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে ওর সঙ্গে কষিয়ে নিলাম। আর এর সঙ্গে নুনটাও আমি দিয়ে দিয়েছিলাম, নুনটা দেখানো হয়নি। আর এখানে দেখুন ভালো করে অনেকক্ষণ থেকে কষানো হয়েছে, আর কালারটা দেখুন খুব সুন্দর এসছে। চিকেনটা তো এখনও পুরোপুরি হয়নি, এটাকে তো এখনও ভালো করে কষাবো। আর আমি ঢাকন দিয়েই ভালো করে চিকেনটাকে কষাবো। চিকেনটা দেখে যতক্ষণ না তেল ছাড়ছে ভালো মতো ততক্ষণ আমি চিকেনটাকে কষাতে থাকবো। চিকেনটা তো অনেকক্ষণ থেকে কষানো হলো, আর দেখুন চিকেন থেকে এবার তেল ছেড়েছে, আর কালারটাও খুব সুন্দর এসছে। যেহেতু চিকেনটার মধ্যে দই দেওয়া আছে তাই চিকেনটা থেকে তেলটা একটু বেশিই ছেড়েছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতেও বেশ ভালোই লাগছে। চিকেনটা তো আমার ভালো মতো কষানো হয়ে গেছে, খুব সুন্দর তেল ছেড়েছে। আর এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো তো মোটামুটি কিছুটা সিদ্ধ হয়েই গেছে। এবার চিকেনের সঙ্গে দিয়ে ভালো করে আবার কিছুটা কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর এতে আমি গরম জল ইউজ করব। চিকেনের সঙ্গে তো আলুটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম, তারপর পরিমাণ মতো জল দিয়ে আবারও ঢাকন দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর জলটা খুব বেশি দিইনি, কিন্তু একদম কমও নয়। আর যেহেতু আলু দেওয়া আছে জলটা তো টেনে নেবে। আর ওর মধ্যে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিলে চিকেনের ফ্লেভারটা পুরো অন্যরকম আসে শেষে কাঁচা লঙ্কাটা দিলে।
চিকেনটা আমার হয়ে গেছে। আমি কিন্তু এতে কোনো আর আলাদা গুঁড়ো মশলা ইউজ করলাম না। আর চিকেনটাকে আমি এবার নামিয়ে নেব। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। চিকেনটা তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর চিকেনটা দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আর চিকেনে আমি যে জলটা দিয়েছিলাম ওটাও কিন্তু টেনে নিয়েছে আর অনেকটা ঘন হয়ে গেছে। আর আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা করে লাইক কমেন্ট করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নতুন নতুন একটা রেসিপির সঙ্গে।